সুপ্রভাত বন্ধুরা, আপনারা অনেকেই বলেন দিদি Thousand Petal নেব। দেখুন বন্ধুরা, এটি Thousand Petal নয়, কিন্তু এর পাপড়ি সংখ্যা কি কত পরিমাণ পাপড়ি সংখ্যা দেখুন একবার। পুরো ঠাসা ফুল নিজের থেকে ফুটছে। এর আইডি হলো d nine. অপূর্ব একটা সুন্দর ফুল। থাউজেন্ড পেটালে কি হয়, বেশি পরিমাণ ফুল হয় না, আর এই ডি নাইনে প্রচুর পরিমাণে ফুল হয়। দেখুন এই একটা ফুল ফুটে গেছে, এই একটা কুড়ি রয়েছে, এই একটা কুড়ি রয়েছে, এই ভেতরে একটা কুড়ি, এই নতুন গাছ আরও ফুল আসবে। কিন্তু থাউজেন্ড পেটালে কি হয়, অনেক বড় গাছ, অনেক বড় জায়গা দিতে হয় এবং কেউ ফুল পায়, কেউ দুটো একটা ফুল পায়। থাউজেন্ড পেটালের থেকে আমি সবাইকেই বলবো যে এই রকম ফুল করতে অবশ্যই পারেন এবং এই ফুলটি থাকবেও অনেক দিন, পাপড়ি কিছুই হবে না, পাপড়ি নষ্ট হবে না, পাঁচ ছ দিন তো থাকবেই, এক সপ্তাহ থাকবে। ফুল ফুলের পাপড়ি দেখুন অসম্ভব সুন্দর, অনেক পাপড়ি দেখুন, প্রচুর পরিমাণে পাপড়ি।